আপনি একজন ভোটার, আপনি আপনার মার নাম জানেন না? তাহলে আপনি কি আসলে এই যেই ভোটটা দিতে আসছেন ওই ভোটার কি আপনি? ইন্টারেস্টিং বিষয়। আপনি একজন ভোটার, আপনি আপনার মার নাম জানেন না? তাহলে আপনি কি আসলে এই যেই ভোটটা দিতে আসছেন ওই ভোটার কি আপনি?
আপনি বলেন, নামটাই বলেন। ভাই, একটু নাম্বারটা মিলান তো। ঠিক আছে ভাই, ঠিক আছে।
নেটওয়ার্ক তো খারাপ হয়ে যায়।